রক্তদান মহৎদান, রক্তের কোনো বিকল্প নেই। নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করার পাশাপাশি রক্তদানের মতো মহৎ কাজে এগিয়ে আসলো দমকল বাহিনীর কর্মীরা। গোমতী ও দক্ষিণ জেলার দমকল বাহিনীর উদ্যোগে শান্তিরবাজার দমকল বাহিনীর কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক রক্তদান শিবির। দুর্ঘটনাগ্রস্ত লোকজনদের উদ্ধার করে চিকিৎসা প্রদান করা ও আগুন নিয়ন্ত্রণ এনে লোকজনদের সুরক্ষিত রাখার পাশাপাশি রক্তের সংকট মেটাতে এগিয়ে আসলো দমকল বাহিনীর কর্মীরা। শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা সর্বদা নিষ্ঠার সহিত কাজ করে। এর মধ্যে আজকের দিনে সকলে উৎসাহের সহিত রক্তদানে এগিয়ে আসে। ফায়ার সার্ভিসের উদ্যোগে আয়োজিত আজকের এই রক্তদান শিবিরের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, ফায়ার সার্ভিস দপ্তরের ডাইরেক্টর উত্তম মণ্ডল, শান্তিরবাজার পুর পরিষদের chairman Swapna Baidya, vice chairman Satyabrata Saha, Santirbazar মহকুমার শাসক সঞ্জীব চাকমা, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক সহ অন্যান্যরা। আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, ফায়ার সার্ভিসের কর্মীরা সর্বদা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে বিপদগ্রস্ত লোকজনদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। এর মধ্যে নিজেদের শারীরিক এক বিন্দু রক্তদান করে লোকজনের সাহায্যে এগিয়ে আসলো ফায়ার সার্ভিসের কর্মীরা। মন্ত্রী ওনার বক্তব্যের মাধ্যমে ফায়ার সার্ভিসের কর্মীদের রক্তদানে এগিয়ে আসার জন্য ধন্যবাদ জানান। মন্ত্রী জানান, অর্থের বিনিময়ে রক্ত ক্রয় করা সম্ভব নয়। সরকার চাইলে বাজেটের মাধ্যমে কেন্দ্র থেকে রক্ত ক্রয় করে নিয়ে আসতে পারবে না। এই রক্তের সংকট মেটাতে সকলকে স্বেচ্ছায় এগিয়ে আসতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বদা লোকজনদের স্বেচ্ছায় রক্তদান এগিয়ে আসার আহ্বান জানান। রাজ্যের মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত করায় সকলকে ধন্যবাদ জানান মন্ত্রী। অপরদিকে বিধায়ক প্রমোদ রিয়াং বক্তব্য রাখতে গিয়ে দমকল বাহিনীর উন্নয়নে ওনার বিশেষ তহবিল থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেন। আজকের এই রক্তদান শিবিরে মোট সত্তর জন রক্তদান করেন বলে জানা গেছে। Bureau report, Tripura news Bangla.
করছে। তাই আজকে শুধু তাই নয়, একদিকে আপনারা মানুষের বিপদ সময়ে আপনারা মানুষের পাশে যাচ্ছেন, বিপদের মানুষেরকে মানুষকে বাঁচানোর জন্য আপনারা সেবা করছেন। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট যারা লোক আছে তাদেরকেও আপনারা তাদের জীবন বাঁচানোর জন্য আপনারা নিজের জীবনটাকে আপনারা একটা রিস্ক পজিশন নিয়ে আপনারা কাজ করছেন। অপরদিকে নিজের শরীর এক এক বিন্দু রক্ত দিয়ে মানুষকে বাঁচানো, আজকে এই যে একটা উদ্যোগ, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্যের প্রত্যেক মানুষের কাছে এবং সাধারণ নাগরিক কাছে সেটা আবেদন করে যে জিনিসটা আমাদের টাকার বিনিময়ে ক্রয় করা সম্ভব না, যে জিনিসটা আমরা লাখপতি মালিক হতে পারে কিন্তু জীবন বাঁচানোর ক্ষেত্রে যে রক্ত প্রয়োজন, সেই রক্ত লাখ টাকা দিয়েও আপনি সেটা ক্রয় করা সম্ভব না। একমাত্র সম্ভব আমরা মানুষের মানুষের একটা আদর্শ নিয়ে, মানুষ মানুষের ভালোবাসা নিয়ে, মানুষ মানুষের একটা মানব জীবনের একটা মানসিকতা নিয়ে যখন একে অপরের সাহায্য করে তখন লাখ টাকা প্রয়োজন না, সেটা বিনা পয়সায় আমরা নিজের ভালোবাসার মাধ্যমে সেটা অন্য জীবন বাঁচানোর একটা উপায়, সেটা হচ্ছে রক্তদান। জীবনের মধ্যে এই রক্তদান ছাড়া আর কোনো জিনিস আমাদের মানব জীবনে যে কোনো দান করা সেটা বড় হতে পারে না। আমরা বিভিন্ন সময়ে আমরা বস্ত্র বিতরণ করি, বস্ত্র দান করি এবং বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ম্যাটেরিয়ালস আমরা মানুষকে প্রদান করি এবং দান করি, কিন্তু তার থেকে বড় জিনিস হচ্ছে আমার নিজের শরীর, আমার নিজের শরীর যে রক্ত, এই রক্ত দিয়ে অন্যকে বাঁচানো, এটা আমাদের মানব জীবনে অত্যন্ত সেটাই প্রয়োজন। এবং রাজ্যের প্রত্যেক মানুষের কাছে সেটা আবেদন করে থাকে যে সরকার সম্ভব না যে বাজেট রাখা এবং টাকার বিনিময়ে অন্য রাজ্য থেকে বা অন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে রক্ত ক্রয় করা সেটা সম্ভব না। সেটা হচ্ছে আমরা এই রাজ্যের মানুষ, আমরা নিজে একে অপরের ভালোবাসাই সেটা আমরা অসহায় ব্যক্তিদেরকে আমরা নিজের রক্ত দিয়ে তাদেরকে জীবন বাঁচানো, সেটা আমাদের সমাজে এটা আমাদের মানব জীবনের একটা মানসিকতা। এই মানব জীবনের মানসিকতাটাকে আমরা প্রত্যেক সমাজের কাছে পৌঁছানোর জন্য আপনারা উদ্যোগ নিয়েছেন। গত তিন চার দিনের আগে আমার কাছে একটা কল এসেছে।